নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? Ayansh's lifestyle-এ সবাইকে স্বাগতম। আজকে সকালে গোপাল পুজো দিয়ে ব্লগটা শুরু করলাম। আজকে আমরা যাচ্ছি আয়াংশের চুল কাটানোর জন্য। তো সামনে তো পুজো চলে এসছে, সবাই রেডি হচ্ছে, তো আয়াংশ কেন পেছনে থাকবে, সেই জন্য ওর হেয়ার কাটিংটাও আজকে করাতে নিয়ে গেলাম। আজকে ছিল সানডে, সকাল সকাল ঘুম থেকে উঠেই নিয়ে চলে গেলাম ওকে আগে হেয়ার কাটিং করানোর জন্য। এই যে স্যার বসে আছে, বাইরে প্রচণ্ড রোদ ছিল, যদিও আমি মাওবাদী সেজে বেরিয়েছিলাম, তো সেই জন্য দেখতেই পাচ্ছ এত রোদ্দুর ছিল, সাথে প্রচণ্ড গরম। তো আমি, ওর বাবা আর আয়াংশ বেরিয়ে পড়েছি। তো আমরা একদম সকাল সকাল বেরিয়েছিলাম যাতে রোদ্দুরটা কম থাকে, কিন্তু তাও বাইরে প্রচণ্ড রোদ্দুর। তো তোমাদের কার কার পুজোর শপিং হয়ে গেছে, হেয়ার কাটিং হয়ে গেছে আমাকে জানিও। তো আমরা চলে এসেছি, যাচ্ছি চাকদাতে আমাদেরই এক চেনা পরিচিত কাকুর দোকানে, যাতে একটু ভিড়টাও কম থাকে আর তাড়াতাড়িও হয়ে যায়, কারণ এই রোদে বেশিক্ষণ ওকে বাইরে রাখা যাবে না। তো দেখতেই পাচ্ছ আমরা যাচ্ছি। তো এদিকে আমরা চলে এসেছি। ও একটু প্রথম প্রথম চুল কাটতে গিয়ে কান্না শুরু করেছিল, বাট পরে চুপ হয়ে গেছে। যদিও আমি কয়েকদিন ধরে ওকে বলছি যে আমরা হেয়ার কাটিং করতে যাব, তো সেই জন্য প্রথমে একটু কেমন করছিল, তারপরে চুপ হয়ে গেছে, তারপরে আর কান্নাকাটি করেনি। দেখতেই পাচ্ছ চুপচাপ হেয়ার কাট করে নিচ্ছে একদম বাবু ছেলে হয়ে। তো আমি জানি না এই হেয়ার কাটটার নাম কি, ওর বাবা যেরকম যেরকম বলেছে সো সেরকম সেরকমই কেটে দিয়েছেন উনি। তো প্রথমবার হেয়ার কাটিং, এর আগেও 18 মাসে ওর চুল ফেলে দেওয়া হয়েছিল। তোমরা দেখো কত সুন্দর বাবু ছেলে হয়ে বসে আছে, একটুও কান্নাকাটি করেনি, শুধু মাঝে মাঝে একটু মা মা করছিল। তো এদিকে হয়ে গেছে ওর হেয়ার কাটিং। কমেন্ট করে প্লিজ জানিও ওকে কেমন লাগছে, একদম নতুন লুক। আর এদিকে আমরা টিফিন নিয়ে নিয়েছিলাম সকালের। সো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, স্টে টিউন।